আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নবাবগঞ্জ। আজকে নবাবগঞ্জ চলে আসছি দীর্ঘ পাঁচ বছর পর নবাবগঞ্জে পা রাখছি। আজকে চিন্তা ভাবনা আছে নবাবগঞ্জটা ফুল আপনাদের ঘুরে দেখাবো। আমরা চলে যাইতাছি বাগমারা ব্রিজে। গাড়ি ঘোড়া অনেক। আসলে ঘুরতে ঘুরতে অনেক জায়গায় চলে যাইতে হয়, আজকে তাই চলে আসছি। একটা বন্ধ আছে তাই বললাম যে একটা দূরে সফর দেই। এখানে আসছিলাম আজ থেকে পাঁচ বছর আগে, এর মধ্যে আর আসা হয় নাই। আজকে আবার আসছি। আপনার মনে করেন দেখি কতটুকু নবাবগঞ্জ দেখানো যায়। ইচ্ছা আছে সম্পূর্ণ ঘুরে দেখাবো, কিন্তু যতটুক পারি আর কি। দেখতে পারতেছেন বাগমারা ব্রিজ থেকে দেখা যাইতেছে সবকিছু। হ্যাঁ, নদী এখন ওরকম পানি নাই, যখন পানি আসে তখন দেখা যায় এটা কত সৌন্দর্য। আমরা ঘুরতে ঘুরতে বাগমারা আপনার শিব মন্দিরে চলে আসছি। মন্দিরটা অনেক পুরাতন, আপনারা এটার ইটগুলি দেখলেই বুঝতে পারবেন যে কতটা পুরাতন এটা।
তিনশো আশি, ওই পাঁচটা হলো আপনার তিনশো চল্লিশ,
আর উপরের গুলি
উপরেরগুলি তিনশো চল্লিশ। হ্যাঁ বাবু না, উনি কি চাই দেখতো? দুই কেজি জল খেয়ে দে। আর ভিতর থেকে দুই কেজি নিয়ে যা। টাটকাই দাদা, জল খেয়ে দিয়ে হারা পারতেছি না। এটা তো আপনার চার কেজি হবো না, এক জায়গায় সব মাল একটা তৈরি হইতেছে, একটা বানাতেছি। ওনার এনে একটা গামলা দেন ছয় কেজি। কি চাইলেন?
আর এগুলি কত করে?
তিনশো চল্লিশ, লাল চারশো।
এই যে কালার ভাই ওই সাদা মিলায় দেন তো, দুই কেজি।
ছয় কেজি। আমার
রাজনে দুপুর বেলা খাইব, গোলা হয়ে গেছে।
দেখতে পারতাছেন, আসলে গেটটা বন্ধর কারণে আমরা ভিতরে যেতে পারতাছি না। এটাও সংরক্ষিত আছে, খুব সুন্দর। এই যে দেখেন, রোড দিয়ে যাইতে সময় একটা বাড়ির দেয়াল চোখে পড়লো, কি সুন্দর। এখানে লেখা আছে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। এখানে অনুমতি ছাড়া আপনি ভিতরে ঢুকতে পারবেন না। এই যে সামনেই ঐতিহাসিক সেই প্যালেস পার্ক। আমরা কি ভিতরে যাব? চলেন আমরা চেষ্টা করে দেখি প্যালেস পার্কের ভিতরে কি কি। এখানে ঢুকতে গেলে আপনাকে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে, পঞ্চাশ টাকা করে জনপ্রতি। এখানে ঢোকার ইন্ট্রোডিউস। এই যে আমরা প্যালেস পার্কের ভিতরে ঢুকে গেছি। চলেন আগে আমরা ঘুরে দেখি সম্পূর্ণ জায়গাটা। এখানে সিংহ আছে, আবার সিংহের উপর বৈশা খেলাধুলা করতেছে ওই যে রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে খেলাধুলার ব্যবস্থা। এখানে প্রত্যেকটা রায়।
আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। অনেক আগেকার দিনের বাড়ি দেখতে পারতেছেন। আমরা যদি পিছন থেকে দেখি, দেখেন এখানে অনেকে ছবি তুলতে আসছে। ওখানে মন্দির দেখা যাচ্ছে, চলেন আমরা যা দেখি। দেখতে পারতেছেন পরিবেশটা পুরা ঠান্ডা। হ্যাঁ, পরিবেশ ঠান্ডা, ভিডিওটা দিছি ঠান্ডা। সবাই দেখছেন, এনজয় করছেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, ভালো না লাগলে কমেন্ট করার দরকার নাই। আর উৎসাহ দিবেন যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, আপনাদের মাঝে তুলে ধরতে পারি। কারণ যত উৎসাহ পাবো তত নতুন নতুন জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। জীবনে অনেক হতাশার পরে এখন বেছে নিয়েছি যে জীবনে ঘুরতে হবে। ঘোরার মতো আনন্দ অন্য কোথাও নাই। বিভিন্ন জায়গায় যাইতে চাই, বিভিন্ন জায়গা সম্পর্কে ধারণা দিতে চাই। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যেখানে বাদ যাবে ভিডিও করা। সব জায়গায় যায় বা সব সবখানেই সবখানেই মনে করেন যে সব জায়গায় সব প্লেস সব ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করতেছি। কতটুক পারি আসলে জানি না, কিন্তু আল্লাহ যদি বাঁচায় রাখে চেষ্টা করব, চেষ্টা করব আরো এগিয়ে যাওয়ার জন্য। কিন্তু আপনাদের সাপোর্ট, আপনাদের উৎসাহ আমার দরকার। যদি আপনাদের উৎসাহ এগুলি না পাই তাহলে তো মনে করেন যে এত জায়গায় যাওয়ার, এত কিছু করার মানে নাই। আর নবাবগঞ্জের ভিডিওটা দেখা যারা আমার ভিডিও দেখে বা আমারে মনে করেন যে সবসময় সাপোর্ট করে, তারা অনেকেই দেখা করতে চাইছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি দেখা করতে পারি নাই, দেখা করা হয়ে ওঠে নাই। এর জন্য আমি মনের থেকে দুঃখ প্রকাশ করতেছি, কিন্তু ইনশাল্লাহ আবার আরেকদিন এক ভিডিও নিয়ে আসব, তখন আপনাদের সাথে হয়তোবা আমার দেখা হয়ে যাবে, কারণ সময় স্বল্পতার কারণে এইটা হয়ে ওঠে নাই। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।